কাজল, কাজল,
বাদশা, আজ তোমার যে রূপ আমি দেখেছি, এই তুমি সে তুমি নও। আজ তোমার চরিত্র নিয়ে সন্দেহ করার যথেষ্ট কারণ আমার আছে। নিশ্চয়ই অন্য কোনো মেয়ের সাথে তোমার সম্পর্ক আছে, কিন্তু তোমার পাশে আমি ছাড়া অন্য কোনো মেয়েকে আমি মেনে নিতে পারবো না। আমি যাচ্ছি, আমি চিরতরে তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। ভালো থেকো। মা, স্বামীর ঘর ছেড়ে কোনো মেয়ে বেরিয়ে আসে না, বেরিয়ে আসে তার লাশ। আজ বাধ্য হয়ে বাধ্য হয়ে ওই ঘর ছেড়ে আমি চলে এসেছি। এই বাড়িতে থাকার মতো এই লাশের কি একটু জায়গা হবে মা? কাজল, মা গো। বাবা, বাবা, বাবা,
চল মা, ভেতরে চল, আয়।
চল।
যান যান, এই ফটোগুলা বাদশার বউয়ের কাছে পাঠায় দাও। এই ফটো দেখার পর বাদশার বউ গলা কাটা কবুতরের মতো ছটফট করতে থাকবো।
হ্যালো,
গামা ফিরোজ,
ওই কোথায় তুই গামা? সাহস থাকলে সামনে আয়, আমি তোকে খুন করে ফেলবো বাস্টার, আমি তোকে খুন করে ফেলবো
কেউ কাউরে মারে না, কেউ কাউরে মারতে পারে না।
বাস্টার।
আপু, একটি লোক এই ছবিগুলো তোমাকে দিতে বলল।
ছি ছি বাদশা, তুমি এত নিচে নেমে গেছো, এত নিচে। বাদশা, বাদশা, আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না, কোনোদিন না।
গামা, তুমি তুমি এখানে?
না, আমি এই না, আমার তো ফাঁসি হয়ে গেছে গা। এইটা আমার ভূত আইছে। কি তরাইছে? আমারে ফাঁসির থেকে মুক্তি দিতে চাইছিল, তাও কইলাম না, কারণ আমার ব্যবসায় ক্লায়েন্টের নাম বলা নিষেধ। তাই তো হাসতে হাসতে ফাঁসির দড়িতে ঝুলা পড়লাম। কিন্তু আপনি আমার সাথে বেইমানি করবেন এটা বুঝি নাই। মনে করছেন আমার তো ফাঁসি হয়ে যাব, টাকা না দিলেই কি, তাই না? কিন্তু আপনি জানেন না, কেউ কাউরে মারে না, কেউ কাউরে মারতে পারে না।
গামা, আমি তোমার টাকা এক্ষুনি দিচ্ছি।
আমার দান্দায় বেইমানির শাস্তি মৃত্যু, শুধু মৃত্যু। কেউ কাউরে মারে না, কেউ কাউরে মারতে পারে না।
স্যার, এইভাবে আপনি নিজের কষ্ট দিতেছেন কেন? স্যার আমি তো কইছি গামার আমি অবশ্যই খুঁজা বাই করব।
আহ, ও তুমি বুঝবে না আফজাল, আমার আমার বুকের ভিতর আগুন দাও দাও করে জ্বলছে। আমি বোঝাতে পারছি না গামা ফিরোজ বেঁচে আছে। কেউ কেউ আমার কথা বিশ্বাস করছে না, বিশ্বাস করছে না। এমনকি আমার ঘরের স্ত্রী, যাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, সে আমাকে ভুল বুঝে চলে গেছে।
স্যার মনে কিছু নিবেন না, আপনি যদি কন তাহলে ভাবি যান আমি বুঝে নিয়ে আসি।
না, যে আমাকে বিশ্বাস না করে রাতের অন্ধকারে আমায় ছেড়ে চলে গেছে, আমি তাকে আমি তাকে ফিরিয়ে আনবো না।
এইটা কি কন স্যার? মাইয়া মানুষের মন আপনি বুঝেন নাই। মাইয়া মানুষের মন বড় কোমল, বড় নরম। ভাবি না হয় আপনারে ভুল বুঝছে, আপনি তো আর তারে ভুল বুঝেন নাই। এইরকম স্বামী স্ত্রীর মধ্যে কত ঝগড়া হয়, তাই বইলা কি কেউ এমন কথা কয়?
এই দেখেন স্যার, আমগো দুজনের বিয়ে হয়নি, তারপরও দিনের মধ্যে আমগো কতবার ঝগড়া হয়, আবার মেয়েটাও যায়।
স্যার আমি কই কি, সব রাগ অভিমান ভুইলা ভাবি যান কি আপনি আনতে যান, দেখবেন কেমন খুশি হইয়া নাচতে নাচতে আপনার সাথে আইসা পড়বো।
হ স্যার, আমরা অনুরোধ করতেছি, আমগো এই কথাটা আপনি রাখেন।
কাজল, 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 দাঁড়াও। কি চাই এখানে? আমি কাজলের সাথে দেখা করতে চাই। Shut up! আর কখনো ওই মুখ দিয়ে আমার মেয়ের নাম উচ্চারণ করবে না। ও আমার স্ত্রী। তোমার মতো দুশ্চরিত্র কারো স্বামী হতে পারে না। এই কথা আমি কাজলের মুখ থেকে শুনতে চাই। কাজল, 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 দেখ মা দেখ, ওই দুশ্চরিত্র এসেছে তোর কাছে স্বামীর দাবি নিয়ে। কাজল, তোমার বাবাকে বলো আমাকে অন্যায়ভাবে গালিগালাজ না করতে, এর পরিণাম ভালো হবে না।
পরিণাম? কিসের পরিণামের কথা বলছো তুমি? আমি তোমার আসল রূপ জেনে গেছি। ছি বাদশা ছি, তোমাকে দেখে আমার ঘৃণা হচ্ছে। I hate you.
কিসের কথা বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না, আমাকে খুলে বলো।
পারবো না, পারবো না আমি ও কথা বলতে। চলে যাও, আর কখনো তুমি এখানে আসবে না। যাও।
কি এখনো তুমি দাঁড়িয়ে থাকবে? শুনতে পাওনি কাজল কি বলেছে? বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে।
পাঁচ টাকা চটপটি দে তো।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
জালটা বেশি করে দিছে আমার।
ঠিক আছে,
এই লো তোর টাকা।
লেন ভাই,
এই শালা কি বানাইছিস?
ঠিক আছে, ঠিক আছে।